আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো এটা হচ্ছে থ্রি পিস, যেটা পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারের কাপড়টা কিন্তু রেয়ন কটন, জামা সালোয়ার একই কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে পিওর কটনে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে।
আপু বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার প্রাইস কত পড়ছে? ওনার চারপাশে কাটওয়ার্ক করা, তেরোশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার আছে, দেন এটা হচ্ছে white, black and white combination. Price পড়বে এটা তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। জি তেরোশো পঞ্চাশ টাকা
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে থ্রি পিসটা, যেটা প্রচুর হিট। আমি একটু ড্রেসটা দেখাই। এটা কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে না, এটা মানে কাবলি কাটিং সাইড থেকে হালকা একটু ফাড়া থাকবে, পুরোটাই চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। হাইনেকের গলাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, চিকেনের এখানে প্যানেল করা থাকছে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। তবে এটার প্রাইস কত পড়ছে?
অনলি তেরোশো পঞ্চাশ আপু, এটাও।
তেরোশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
জি পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, হোয়াইটে ব্লু, দেন এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে চিকেন ম্যাটেরিয়াল, এটার সাথে সেম সালোয়ার হবে এবং থাকছে ওড়না। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আরেকটা আছে, এটা ফুল হোয়াইটের মধ্যে, ওড়নাটাও হোয়াইট হবে, এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এই গ্রিন কালারের ড্রেসটা একটু দেখাই। এটা কিন্তু নতুন আসছে, একদমই মানে আগানোর স্টাইলের ড্রেসটা। গলাতে খুব সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন, হাতে অর্গানজার প্যানেল, জামার সাইডে অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে প্যানেল আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে পিঙ্ক কালারের মধ্যে, ওড়নার চারপাশে পার করা থাকবে। এটার দাম পড়ছে তেরোশো নিরানব্বই।
এটা তেরোশো নিরানব্বই আপু,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আরেকটা নতুন ড্রেস আছে, যেটা হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক প্রিন্ট এবং ফুল ব্ল্যাক কাজ করা, হাতায়ও সেম, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা হবে কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি ফুল এমব্রয়ডারি কাজ করা।
ওকে, নতুন চলে আসে ড্রেসটা, ফুল এমব্রয়ডারি কাজ করা। দেন এই ড্রেসটাও কিন্তু নতুন আসছে, তসরের মধ্যে ফুললি সিকোয়েন্সের কাজ করা, গলায় কিন্তু বুটিক্সের কাজ আছে, হাতায় প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল।
কত ছিল
আর ওড়না যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটা হবে ল্যাভেন্ডার কালারের মধ্যে, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা।
তেরোশো নিরানব্বই টাকা
এটার প্রাইস পড়ছে
আপু অনলি তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
জি
হোয়াইটে ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক কালার, এটা অনেক বেশি সুন্দর, পুরোটাই কাজ করার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা কি তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই।
আরেকটা কালার রয়েছে হোয়াইটে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস তেরোশো নিরানব্বই টাকা।
জি তেরোশো নিরানব্বই
হোয়াইটে মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই
দেন আরেকটা কালার হবে অলিভ কালার, এইটা সেম দাম তেরোশো নিরানব্বই, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই নিরানব্বই টাকা।
ওকে, দেন আরেকটা যেটা দেখাচ্ছি, এটা একটা আফগানি থ্রি পিস কুর্তি, দুইটা কালার হবে। এটা এটা মিষ্টি কালার, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, লেস ওয়ার্ক আছে।
জি
সালোয়ারটা হবে আফগানি সালোয়ার এবং নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত?
আপু এটা অনলি এক হাজার টাকা আপু, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ। কালার দেখা এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি আপু,
ওকে, এটা মিষ্টি কালার, দেন আরেকটা কালার হবে স্কাই কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার টাকা আপু। জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে আছে, গলায় লেস আর খাতায় লেস, ফ্লোরাল প্রিন্টের panel, front side back side both সাইডে আছে। সালোয়ারটা কটনের মধ্যে হবে এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
জি
এই যে হোয়াইটের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
আপু, এটা নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ।
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা একটা ওয়ান পিস ম্যাডাম, এটা ওয়ান পিস।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা ওয়ান পিস,
জি আপু, এটা নতুন আসছে।
এই যে স্কাই কালারের মধ্যে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার ড্রেসে, বডিতে হাতায় ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক। দাম কত এটা?
অনলি নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ টাকা।
জি অফার থাকবে
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা থ্রি পিস আছে হোয়াইটের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, আবার নিচে কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার সাথে ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের ওড়না। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ আপু। জি অফার থাকবে আপু।
এই যে এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, গলায় চিকেনের কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ,
সালোয়ারটা আফগানি সালোয়ার, সাথে ওড়না আছে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট এটা একটা ড্রেস আছে থ্রি পিস কোট সেট।
জি
এটা জামাটা হবে গোলের মধ্যে, নিচে সেম লেস, হাতায় লেস ওয়ার্ক, গলায় বাটন ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে কটনে। দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ আপু।
ওকে, নেক্সট কালেকশন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আলিয়া কাট ড্রেস, বডিতে কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে। সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় প্রিন্টের ওড়না। এটার দাম পড়ছে
এটা আপু বারোশো পঞ্চাশ টাকা আপু।
কোনটা?
বারোশো পঞ্চাশ, এটা
বারোশো চোদ্দশো নিরানব্বই,
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো, সরি আপু বলেছি
ওকে, এটা চোদ্দশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছে এটা একটা সুন্দর আফগানি থ্রি পিস কুর্তি আর থ্রি পিস আছে। এটারও মনে হয় সাইডে পকেট, হাতায় লেস, গলায় বুটিক্সের কাজ, জামার নিচেও লেস। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু লেস ওয়ার্ক আছে দেখুন। আর ওড়নাটা কটনের মধ্যে। দাম পড়ছে এটা নয়শো নিরানব্বই।
আপু নয়শো নিরানব্বই টাকা।
এটা মেরুন কালার, আর একটা হবে ব্লু কালার। দামটা কি
হ্যাঁ নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই আফগানি থ্রি পিসটা, এটা অফারে থাকবে। এটার দাম সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি অনলি সাতশো পঞ্চাশ,
ওড়নাগুলো বড় হবে, সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
দেন এটা একটা ড্রেস আছে জয়পুরি কটনের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা আপু এটা। জি
দেন এটা আছে হোয়াইটের মধ্যে, গলায় হাতায় কাজ করা, জামার সাইডে কাজ করা, একদম পিওর কটন। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা এটা
সাতশো পঞ্চাশ অফারে।
অফারে থাকতেছে।
জি অফার থাকবে আপু।
আচ্ছা, এটা একটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা একটা আফগানি কুর্তি থাকবে, বডিতে হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়না হবে পিওর শেডের ওড়না। এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ আপু,
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার। দেন এটা হচ্ছে মাস্টার্ড আর মিষ্টি কালার কম্বিনেশন। প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ
ওকে, আরেকটা কালার আছে যেটা হচ্ছে গোল্ডেন আর মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে গেল মুড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার, স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।